আমার এক বন্ধু আছে, ওই বন্ধুটা বেশ অনেক মোটা অঙ্কের বেতনে এরা চাকরি করে এবং সে ঢাকায় থাকে। তো একদিন হয়েছে কি যে বন্ধুটা একটা বড় দেখে ইলিশ মাছ কিনছে, ইলিশ মাছের দাম নিচ্ছে প্রায় তিন হাজার টাকার আশেপাশে। তো সে বেজায় খুশি যে বিশাল একটা ইলিশ মাছ কিনছে। ইলিশ মাছ কিনে নিয়ে আসার পর সে বাড়িতে আসে, এসে তার বউকে দিছে যে রান্না করো, রান্না করে খাবো আজকে, একটা বিশাল কাজ করছে, ইলিশ মাছ কিনছি। তো এখন রান্না করছে, রান্না ইলিশ মাছের গন্ধ তো পুরো বাড়ি ভরে আছে, একদম ম ম করতেছে। সে তো আরো খুশি, মানে জিভে জল চলের মতো যে অবস্থা। এখন যখন সে খেতে যাবে, তার বউ তাকে তার পাতে ইলিশটা দিছে এবং সে একবার মানে ইলিশ ভাজাটা মুখে দিয়ে তার মুখ কালো হয়ে গেছে। এখন তার বউ জিজ্ঞেস করছে, এরকম মুখ কালো হয়ে গেছে কেন? তো সে বললো যে দোকানদার তো আমার কাছে কসম কেটে বলছিল যে ভাই খোদার কসম এটা একদম পদ্মার ইলিশ, কিন্তু স্বাদ তো একদমই পদ্মার ইলিশের মতো না। এখন এই যে বিষয়টা, পদ্মার ইলিশের মধ্যে কিন্তু বাঙালির একটা আবেগ থাকে। ইভেন শুধু বাংলাদেশের মানুষের না, কলকাতার মানুষের দেখবেন পদ্মার ইলিশ পেলে মানে ছাড়তে চায় না, মানে তাদের কাছে পদ্মার ইলিশ একটা প্রিয় একটা বিষয়। এখন পদ্মার ইলিশ কেন এত জনপ্রিয় বাঙালির কাছে এবং এটা ঠিক কি কি কারণে জনপ্রিয় এবং কেন মানুষ পদ্মার ইলিশ খেতে চায়, পদ্মার ইলিশের আসল রহস্যটা কি, সবকিছু নিয়ে আজকে ডিসকাস করবো আজকের ক্যাজুয়াল আড্ডাতে। ইলিশের এই স্বাদের রহস্য বুঝতে হলে আমাদেরকে কিন্তু প্রথমে ইলিশের জীবনচক্র বা ইলিশের লাইফস্টাইল যেটা আছে, এই লাইফস্টাইল সম্পর্কে জানতে হবে। এখানে বলেন যে ইলিশ কিন্তু একটা অ্যানাড্রোমাস মাছ, একটু কঠিন না, আচ্ছা সহজ করে বলতেছি। এই ইলিশ মাছের জীবনচক্র একটা সিনেমার মতো। তো যেটা হয় যে ইলিশ মাছ কিন্তু নদীতে জন্মগ্রহণ করে। তো বিভিন্ন নদী আছে যেখানে ইলিশ মাছ জন্মগ্রহণ করে, কিন্তু নদীতে জন্মানোর পর সে যখন বড় হবে ঠিক সেই সময় চলে যায় সে সমুদ্রে, নোনা পানিতে, মিষ্টি পানি থেকে ডিরেক্ট নোনা পানিতে চলে যায় বড় হওয়ার জন্য। তো তারপর সে সেখানে বড় হতে থাকে। বড় হওয়ার পরে তো একটা সময় আসে তো ইলিশ মাছ ডিম দেবে। যখন এই ডিম দেওয়ার সময়টা আসে, এখানে একটা অদ্ভুত কারণ ঘটে, টুইস্ট ঘটে, সে কিন্তু আবার তার সেই আগের জন্মস্থানে ফিরে আসে, অর্থাৎ সে নোনা নোনা পানি ছেড়ে সে মিঠা পানিতে ফিরে আসে, সে নদীর পানিতে ফিরে আসে। এটাই কিন্তু তার আসল স্বাদের কারণ। এখন আপনার মনে হইতে পারে যে ভাই ইলিশ মাছ বড় হলো বুঝলাম নোনা পানিতে, সে আবার ডিম পাড়ার জন্য মিঠা পানিতে ফিরে আসে নদীতে, সেটাও বুঝলাম, কিন্তু এই নোনা পানি থেকে মিঠা পানিতে ফিরে আসার মধ্যে স্বাদের কি সম্পর্ক, তাই না? এবং আমাদের তো বিভিন্ন নদী আছে, পদ্মা নদীর ইলিশই কেন সবচেয়ে সেরা, এই বিষয় কিন্তু আপনার মাথায় আসতেই পারে। এখন এর পিছনে সত্যি কথা বলতে বৈজ্ঞানিকভাবে তিনটি কারণ আমি বলতে পারি। প্রথম কারণ হলো যে পদ্মা নদীতে হিমালয় থেকে প্রচুর পরিমাণে পলি মাটি আসে এবং এই পলি মাটির সাথে অনেক শৈবাল আসে যা কিনা প্ল্যাঙ্কটন নামে পরিচিত, এবং এইটাই হলো ইলিশ মাছের অর্থাৎ পদ্মার ইলিশের প্রধান খাবার। এবং এরা যখন পদ্মার ইলিশ খায় তখন তার শরীরে ওমেগা থ্রি নামের এক ধরনের ফ্যাটি অ্যাসিড জমা হয় বা তেল জমা হয়, ওই তেলই কিন্তু স্বাদের আসল রহস্য। এর আর একটা কারণ হলো ওয়াকআউট। ওয়াকআউট বলতে সে যখন ডিম পাড়ার জন্য তার সমুদ্র থেকে নদীতে ফিরে আসে, অর্থাৎ সমুদ্র থেকে পদ্মা নদীতে ফিরে আসে, মিঠা পানিতে ফিরে আসে, তখন কিন্তু তাকে স্রোতের বিপরীতে আসতে হয় সাঁতার কেটে কেটে। এবং আমরা জানি যে পদ্মা নদী অনেক খরস্রোতের একটা নদী, প্রচুর পরিমাণে স্রোত থাকে, এবং সে যখন দীর্ঘ সময় স্রোতের বিপরীতে আসতে আসতে পাড়ি দেয় তখন কিন্তু তার শরীরে একদম মানে চর্বি জমে থাকে। এই চর্বিটা কিন্তু আমি আগে বলছি, চর্বি যখন তেল ইলিশ মাছটা ভাজা হয় তখন এই ইলিশের তেলটা কিন্তু এক ধরনের স্বাদ সৃষ্টি করে, এক ধরনের গন্ধ সৃষ্টি করে বা সুগন্ধ সৃষ্টি করে, যেটা কিন্তু খেতে অসাধারণ, এবং এটাই কিন্তু আসল কারণ। তিন নাম্বারটা হলো যে আগে যেটা বললাম যে নদীর ইলিশে ফ্যাট বেশি থাকে রাদার দ্যান সমুদ্রের ইলিশে অনেক কম থাকে, কারণ সমুদ্রেতে সাঁতার কাটতে হয়, তারা সমুদ্রে জন্ম, সমুদ্রে সবকিছু করে। কিন্তু নদীর ইলিশ যখন সে সমুদ্রে যায়, আবার ডিম পাড়ার জন্য যখন নদীতে ফিরে আসে, পদ্মা নদীর কথা যদি বলি, পদ্মা নদীর ইলিশটা যখন ডিম পাড়ার জন্য আবার পদ্মা নদীতে ফিরে আসে, তখন স্রোতের বিপরীতে সাঁতার কাটে এবং একদম উজান গভীরের দিকে যায়, তখন তার শরীরে এক ধরনের ফ্যাটি অ্যাসিড জমা হতে থাকে বা ওমেগা থ্রি, যেটা আগেই বলছি, এবং এটার কারণে কিন্তু তার চর্বি জমা হয় এবং চর্বি কিন্তু তার স্বাদ বাড়ায়। তাই যে নদীর ইলিশ যত বেশি সাঁতার কেটে উজানের দিকে যাবে, তার স্বাদ তত বেশি হবে। ঠিক এই কারণে সাগরের ইলিশের থেকে পদ্মা নদীর ইলিশ বা নদীর ইলিশ সবচেয়ে বেশি প্রিয় মানুষের কাছে। পদ্মা নদীর ইলিশের এই যে অমায়িক স্বাদ, এটা কিন্তু কোনো মিথ না, এটা আসলে নিখুঁত প্রাকৃতিক এবং বৈজ্ঞানিক এক ধরনের সমন্বয়, যেখানে সঠিক খাবার, সঠিক পরিশ্রম এবং পদ্মা নদীর আবহাওয়া সবকিছু মিলে একদম পারফেক্ট একটা পদ্মার ইলিশ তৈরি হয়। পৃথিবীর তৈরি করা এক পারফেক্ট রেসিপি, যেটা স্বাদ নেওয়ার সৌভাগ্য আলহামদুলিল্লাহ আমাদের হয়েছে, কারণ পদ্মা নদী তো বাংলাদেশি। এখন আপনারাই বলুন, এই যে পদ্মা নদীর যে ইলিশ, এর কোন রেসিপিটা আপনার সবচেয়ে প্রিয়? ইলিশ সর্ষে, ভাপা ইলিশ নাকি ইলিশ ভাজি, কোনটা? কমেন্টে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।